সৌদি আরবের হজ ও ওমরা মন্ত্রণালয় ঘোষণা দিয়েছে, এখন থেকে বছরের যে কোনো সময় গালফ সহযোগিতা কাউন্সিল জিসিসি ভুক্ত দেশগুলোর নাগরিকরা পবিত্র ওমরা পালন করতে পারবেন। সৌদি মালিকানাধীন সংবাদ মাধ্যম আল আরাবিয়ার খবরে এ তথ্য জানানো হয়েছে। ঘোষণায় বলা হয়, জিসিসি দেশের নাগরিকরা যদি নুসুক অ্যাপের মাধ্যমে ওমরা পালনের আবেদন করেন, তাহলে তারা সৌদি আরবের সব সীমান্ত পথ ও বিমানবন্দর ব্যবহার করে দেশটিতে প্রবেশ করতে পারবেন। এসব ভিসার মধ্যে রয়েছে নুসুক অ্যাপ থেকে সরাসরি পাওয়া ওমরা ভিসা, সৌদি এয়ারলাইন্স ফ্লাইনাসের সঙ্গে অংশীদারিত্বের ভিত্তিতে ইস্যু করা ট্রানজিট ভিসা এবং সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে পাওয়া পর্যটন ভিসা। সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, হজ ও ওমরা যাত্রীদের জন্য সব ধরনের কার্যক্রম সহজ করতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে পবিত্র স্থানগুলোতে প্রবেশ করতে হলে নুসুক অ্যাপ থেকে আগাম অনুমতি নিতে হবে। উল্লেখ্য, ওমরা হজের মতো ফরজ নয়, এটি নফল ইবাদত। পবিত্র হজের নির্ধারিত সময় ছাড়া বছরের যে কোনো সময় মুসলমানরা এটি পালন করতে পারেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।